কালচিনী ব্লকের কোদাল বস্তির রিসর্টে চলছে দেহ ব্যবসা ও মাদকের কারবার। পঞ্চায়েতের ছত্রছায়ায় এই কাজ চলছে বলে অভিযোগ উঠেছে। উত্তরবঙ্গে নামেই চলছে ট্যুরিজম ব্যবসা। এই ট্যুরিজম ব্যবসাকে সামনে রেখে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে রিসর্ট, হোটেল এবং হোমস্টে। বেশিরভাগ রিসর্ট হোমস্টেতে কি ট্যুরিস্টরাই থাকেন? আমাদের সাংবাদিককে স্থানীয় এক ব্যক্তি অভিযোগ করে লিখিতভাবে। সেই অভিযোগের সত্যতা যাচাই করার জন্য অভিযান চালায় আমাদের সাংবাদিকরা। তারা বিভিন্নভাবে যাচাই করে দেখতে পান অভিযোগগুলো সম্পূর্ণভাবে সত্যি। যতটুকু অভিযোগ করা হয়েছে তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। Newsline নেটওয়ার্কের সাংবাদিকরা আলিপুরদুয়ার জেলার বেশিরভাগ হোটেল, হোমস্টে, রিসর্টে গোপনভাবে অভিযান চালায়। তাতে ক্যামেরায় বাস্তব চিত্র ধরা পড়ে। তাদের মধ্যে আজকে অন্যতম একটি রিসর্টের খবর প্রকাশ করা হচ্ছে। অন্যতম বলার কারণ, জানা যাচ্ছে কোদাল বস্তির ফরেস্ট সংলগ্ন একটি রিসর্ট রয়েছে, যার মালিক দিলীপ রাভা। দিলীপ রাভার স্ত্রী গ্রাম পঞ্চায়েতের স্বামী কোদাল বস্তির এই রিসর্টটি চালাচ্ছেন। এই রিসর্টটিতে অন্য জেলার মেয়েদের রাখা হচ্ছে। তাছাড়া আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকার মেয়ে ও বউ রাখা হয়। তার মধ্যে ফালাকাটা ব্লকের মেয়ে ও বউরাই বেশি। তারও প্রমাণ রয়েছে আমাদের হাতে। তবে এবার দেখে নেওয়া যাক এই রিসর্টের বেশ কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য।
রুম ভাড়া কত?
1500।
মানিয়ে না কি মানিয়ে।
ফোন করছিল। কি করে?
আমরা পাই না, এখন
1500 নাইট। হ্যাঁ, আচ্ছা, 2 ঘন্টার জন্য।
2 ঘন্টা থাকলেও 1500 নাইট থাকলেও।
মেয়ে আছে? হ্যাঁ, কীরকম নেয় স্যার?
2500 শর্টে।
কত, 2500? হ্যাঁ, নাইট করলে
8000।
5000। দেখা যাবে তো? দেখা যাবে?
দেখা দেবো।
হ্যাঁ।
দেখা দেবো, অসুবিধা নেই।
খাই
ওই দেখার ব্যবস্থা করো।
আচ্ছা, দেখা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। সব ভিজিটিং কার্ড আছে না?
হুম।
কার্ড আছে না?
কার্ড নেই, নাম্বার।
শোনো, মানে নাইটের প্রোগ্রাম করলে এরা কী রাখবে বলো তো?
হ্যাঁ। 8,000 টাকা।
এটা বেশি হয়েছে।
ঠিক আছে।
পাঁচ পাঁচ করা যাবে না?
হুম।
পাঁচ পাঁচ।
সাতই করা যাবে না, আটই।
দাও নাম্বার দাও তো।
9933।
9933।
7222।
7।
95।
ঠিক আছে, তোমাকে ফোন করে আসবো। হ্যাঁ। হ্যাঁ।
इधर में क्या बोलते हैं, आप बैठे तो बुकिंग करना पड़ता है।
नहीं है,
हाँ?
कब आएगा?
ना ना ना, हम लोग, मेरा दोस्त, हम लोग चार पांच आदमी आएंगे तो, अब चार पांच आदमी आएगा तो।
चार पाँच आदमी?
हाँ।
अच्छा। कौन?
तो आएगा तो हम लोग मतलब कुछ ज़्यादा नहीं, 3-4 दिन के लिए ऐसे छुट्टी मनाने के लिए आएगा।
अच्छा।
तो उसमें और क्या बोलते हैं आपका, इधर में हम लोग तो जब लड़का लोग आते हैं तो एंटरटेनमेंट उसमें कुछ बना होगा क्या?
हाँ।
होगा ना? कहाँ का लोकल का तो थोड़ा ये बाहर का होता है, लोकल का होता है?
बाय बाय।
रेट क्या होता है?
ओ, मालिक है, मालिक है सब।
हाँ। मालिक नहीं है तो कहाँ? हम लोग, मेरा लेबर ही गया था थिम्पू में। हाँ। एक, दो, तीन, चार। ओ, पर्सनल रूम है। एक रूम मतलब सेम है। Toilet bathroom attach same है। तो नीचे का भी है ना? लॉक है पहले। अंदर आदमी है क्या?
हाँ?
आदमी है।
आदमी है। कितना लेगा एक बार?
দাদা আসলে উড়ে।
না, ওইদিকে গেছে।
यही है तो। ना, फिर भी वो अब ऐसे कीजिए ना, मतलब आइडिया तो आपका होगा कितना तक मतलब एक नाइट का?
नाइट का 8.5।
हाँ, 8,500। 8,500। खाना पीना अपना?
नहीं, वो अलग है।
खाना पीना अलग है और रूम और उसका अलग ही है। अपना लेके आएगा तो थोड़ा कम रूम का भाड़ा।
हाँ, आप लेके आ सकते हो।
अच्छा अच्छा, मतलब कोई इस छोड़ के अभी जो है उसको छोड़ के दूसरा भी तो मिल जाएगा
बाहर वाला।
वो बताओ। 8.5, खाना अलग ना, लगभग एक रात का जैसे 12-13 हज़ार जाएगा।
हाँ, इतने नहीं जाएगा।
नहीं जाएगा ना, 10।
हाँ,
हाँ 10। तो एक बार के लिए होने से कितना, एक बार काम कर देने से?
शॉर्ट।
हाँ,
शॉर्ट करने से 3,000 रुपया।
3,000। ठीक है, तो हम लोग अभी लेबर के लिए जा रहा है, वापस आएगा।
हाँ।
लेबर छोड़ने के लिए आना पड़ता है इधर। ठीक है, ओके।
এই ভেতরের দৃশ্য দেখার পর অনেকেই হয়তো আমাদের সমালোচনা করবেন। যারা এই কাজে সহযোগিতা করেন এবং আমাদের খবরের সমালোচনা করেন তাদের প্রতি আমাদের একটি কথা, আজ এখানে যে মেয়েরা এবং বউটি এসেছে সে জায়গায় হয়তো কোনোদিন আপনাদের কেউ থাকতে পারে। তবে আমাদের বিরোধ করার আগে একবার ভাববেন, এই জায়গায় আপনার যদি কোনো প্রিয় মানুষ থাকে তাহলে আপনার কেমন লাগবে। তবে যাই হোক, আমরা দেখতে পেলাম ভেতরের দৃশ্য, শুনতে পেলাম কিছু কথোপকথন। জানা যাচ্ছে এখানে এক রাতের জন্য নেওয়া হচ্ছে ৮,০০০ টাকা, সাময়িক সময়ের জন্য নেওয়া হচ্ছে ২,৫০০ টাকা। এবার দেখব স্থানীয় মানুষের এখানে বসে মদ খাওয়ার দৃশ্য।
কি খাবো বলো?
না না, ড্রিঙ্কসের মধ্যে, ড্রিঙ্কসের মধ্যে
হ্যাঁ, বিপি আছে নাকি রে? বিপিটা আছে? বিপি তাহলে খালি বিয়ার হবে।
শুধু কি স্যালাড পাওয়া যাবে না? নাকি পাঁপড় হবে?
পাঁপড় আছে, পাঁপড় দিয়ে।
দুটো পাঁপড় দাও।
বসিবার জায়গা না।
অভিযোগ পাওয়ার পর দীর্ঘদিন থেকেই আমাদের সাংবাদিকরা অভিযান চালায়। আমাদের সাংবাদিক রিসর্টে ফোন করে ঘটনার বিস্তারিত তথ্য জানতে চায়। তারা কি বলল এই বিষয়ে একটু শুনবো।
আমি সাংবাদিক রতন দাস বলছি। এটা কি দিলীপ দার লজ?
দিলীপ দার লজ, হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে অভিযোগ আসছে আপনাদের এখানে কিছু অসামাজিক কাজকর্ম হচ্ছে, দেহ ব্যবসা করানো হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
না তো।
আপনার এখানে করানো হচ্ছে না?
না।
আমার কাছে আপনার এখানকার ফটো, ভিডিও এবং আপনাদের ভিডিও রেকর্ডিং আছে, অডিও রেকর্ডিং আছে।
অডিও রেকর্ডিং কার আছে?
আপনাদের ভিডিও রেকর্ডিং আছে, অডিও রেকর্ডিং আছে, মেয়েদের ফটো আছে এবং কত রেট নিচ্ছেন না নিচ্ছেন সব কিছু আমার কাছে আছে। কি বলবেন এই ব্যাপারে?
তা আমাদের এখানে হয় না এসব, আপনি ভুল ইনফরমেশন পাচ্ছেন।
আচ্ছা, আপনাদের যে দিলীপ বাবু আছেন ওনার মিসেস তো পঞ্চায়েত না?
হ্যাঁ।
ওনার নাম্বারটা পাওয়া যাবে?
ওনার নাম্বার দিচ্ছি, আমি আপনাকে মেসেজ।
আমাদের সাংবাদিককে তারা জানালেন এখানে কোনো রকম অসামাজিক কাজকর্ম হয় না, তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যে। তারা জানালেন এখানে কোনো রকম বেআইনি কারবারও হয় না। আমাদের সাংবাদিকদের যারা অভিযোগপত্র দিয়েছে তারা অভিযোগপত্রে কোদাল বস্তির একাধিক রিসর্টের নাম উল্লেখ করেছে। প্রত্যেকেরই ভিডিও রেকর্ডিং রয়েছে আমাদের কাছে। ধীরে ধীরে ওই সবগুলোই প্রকাশ করা হবে। আমাদের সাংবাদিক দায়িত্ব নিয়ে বলছে তারা নিজেরাই সত্যতা যাচাই করেছে। আমাদের সাংবাদিক ওই এলাকার প্রধানের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করা কিন্তু সম্ভব হয়নি, তারা ফোন না তোলার কারণে। তবে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো হয়েছে, এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। খবর পাওয়ার পর আবারও খবর প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হলো, জনবসতিপূর্ণ এলাকায় একজন দায়িত্বশীল ব্যক্তি কি করে এরকম ব্যবসা চালাচ্ছে? কি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেয়ে ও বউ এনে রাখছে এই রিসর্টে? যারা আমাদের সমালোচনা করবেন তারা একবার ভাববেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের পরিবার সুরক্ষিত থাকবে তো?